কালকে মুখ্যমন্ত্রী এই ঘটনাটা জানার পরে তিনি তৎক্ষণাৎ আমাকে ফোন করেন, আমাকে উনি যেতে বললেন আজকে সকালে। তো আমি বলেছিলাম ওর মধ্যে এমন একজন মারা গেছে, অসিত ঘোষ, সে জন্মলগ্ন থেকে তৃণমূল করে। এই জন্য আমি কাল বিলম্ব না করে রাত্রি 9:30 10টায় আমি বসিরহাটে পৌঁছই। সেই মৃত পরিবারদের সঙ্গে দেখা করি, মরদেহগুলো আমি দেখি, ডাক্তারদের সাথে কথা বলি, পুলিশের সাথেও আমার কথাবার্তা হয়। এরপরে মুখ্যমন্ত্রী এবং রাত্রিরে আমি মুখ্যমন্ত্রীকে গোটা ঘটনা জানাই। উনি অত্যন্ত উদ্বিগ্ন। যারা আহত হয়েছে তাদের চিকিৎসার খোঁজখবর উনি অলরেডি নিচ্ছেন। আরজি করে সুপারকে ফোন করেছিলেন, বসিরহাটেও যারা আছে সুপারকে ফোন করেছিলেন। এখন উনি জানালেন যারা চারজন মারা গেছে প্রত্যেককে, প্রত্যেক পরিবারকে 2 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হবে, আর্থিক সাহায্য, এবং যে তিনজন আহত হয়েছে তাদের প্রত্যেক 50,000 টাকা করে দেওয়া হবে। সেটা জেলা প্রশাসন যেদিন চেক দেবেন সেদিন আমরা অনেকেই থাকব। আর এছাড়াও জেলা শাসকের সাথে আজকে কথা হয়েছে, আমাদের টোটাল জেলায় ইটভাটাগুলো নিয়ে, সেগুলো কাগজপত্র, লাইসেন্স, অনুমোদন নিয়ে চলছে কিনা, তার জন্য যত লাইন ডিপার্টমেন্ট আছে, fire department, environment department, irrigation department, তাদের সঙ্গে এবং আমাদের ইটভাটা বা শ্রমিক ইউনিয়ন, মালিক ইউনিয়ন, এদের প্রতিনিধিদেরকে নিয়ে আগামী সপ্তাহে জেলা শাসকের করণে একটা গুরুত্বপূর্ণ বর্ধিত সভা হবে। সেই সভায় যাতে আগামী দিনে এই ঘটনাটা আমাদের এই জেলায় প্রথম ঘটলো, আমরা সম্প্রতি অতীতে এরকম ঘটনার সম্মুখীন হইনি, আমরা এবার প্রথমবারের জন্য পড়লাম। তো এই ঘটনা যাতে ভবিষ্যতে আর পুনরাবৃত্তি না ঘটে তার জন্য জেলা প্রশাসন, জেলা পরিষদ তৎপর।